হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক 2026-এর জন্য জিওগ্রাফির একটি মডেল সেট। এই মডেল সেটটি যদি তোমরা ভালোভাবে দেখে যাও, এখান থেকে তোমরা অনেক প্রশ্নই কমন পাবে। তো চলো মডেল সেটটি আমরা ভালোভাবে দেখে নিই। প্রথমেই থাকবে তোমাদের বিভাগ ক, এখানে থাকবে 14টি MCQ। 1-এর 1, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো আবহবিকার। ডিয়ার স্টুডেন্ট, এই পিডিএফটি যদি তোমরা পেতে চাও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি বলে দেবো তোমরা কিভাবে পিডিএফটি পাবে। 2, পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলে বার্গশ্রুন্ড। বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হল ট্রপোস্ফিয়ার। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হল 6 ঘন্টা 13 মিনিট। সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। 7, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হল ধানের খোসা। ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হল প্যাংগং হ্রদ। 9, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায়ী অঞ্চল হল শিলং মালভূমি। 10, ব্যাসাল্ট শিলার আবহবিকারের মধ্যে সৃষ্ট মৃত্তিকা হল কৃষ্ণ মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত নাগপুরে। 12, বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হল কাগজ শিল্প। 13, ভারতের ডেট্রয়েট বলে পরিচিত চেন্নাই। 14, উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রং এর সাহায্যে নির্দেশ করা হয় তা হল সবুজ বা গাঢ় নীল। ডিয়ার স্টুডেন্ট, এরপরে আসছে তোমাদের বিভাগ খ। এখানেও তোমাদের 6টি কোশ্চেন থাকবে। বিভাগ খয়ে 2.1-এ তোমাদের 6টি কোশ্চেন থাকবে, 7টি কোশ্চেন থাকবে এখানে, 6টি তোমাদের করতে হবে। 1, নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটি শুদ্ধ মানে সত্য। এখানে তোমাদের বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, তাই এখানে উত্তরগুলো এইভাবে দেওয়া। 2-এর 12, ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটি অশুদ্ধ মানে মিথ্যা। সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটি অশুদ্ধ মানে মিথ্যা। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হল গরান ও গোলপাতা, এটি অশুদ্ধ মানে মিথ্যা।
গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, এটিও অশুদ্ধ মানে মিথ্যা। আর্সেনিক একটি বিষাক্ত পদার্থ, এটি শুদ্ধ মানে সত্য। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, এটি অশুদ্ধ। এরপর আসছে তোমাদের 2.2, এখানে তোমাদের কোশ্চেন থাকবে 7টি, করতে হবে তোমাদের 6টির উত্তর। 1, প্রপাতকূপ বা প্লাঞ্জপুল সৃষ্টি হয় ড্যাশের পাদদেশে। উত্তরটি হচ্ছে জলপ্রপাতের পাদদেশে, শূন্যস্থানে জলপ্রপাত হবে। বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, কোরিওলিস শক্তি বা কোরিওলিস বলের প্রভাবে। নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয়। শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। 2.5, ব্যবহৃত ইনজেকশন সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য, বায়ো মেডিকেল বা চিকিৎসা সংক্রান্ত বা জৈব অভঙ্গুর বর্জ্য। 2.6, ন্যাপথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল। এরপর আসছে 2.7, 2011 সালে 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হল ড্যাশ। উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশ। 2.3-এ তোমাদের থাকবে 8টি কোশ্চেন, তোমাদের উত্তর করতে হবে 6টি কোশ্চেনের। চলো দেখে নেই। 1, চুনাপাথর যুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়? দ্রবণ প্রক্রিয়া। 2-3, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায়? আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়? ভারত মহাসাগর। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো। মালনাদ ময়দান বা কর্ণাটক মালভূমি বা মহীশূর মালভূমি। 3-5, কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে? আমফান। শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? লবণাম্ব উদ্ভিদ বা ম্যানগ্রোভ উদ্ভিদ। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? নলপথ বা পাইপলাইন। 3-8, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম লেখো। সমোন্নতি রেখা। এরপরে 2.4-এ তোমাদের থাকবে 4 নাম্বার, মিলাতে হবে বাম দিকের সঙ্গে ডান দিকের গুলি মিলিয়ে লেখো। কাশ্মীর উপত্যকা, জাফরান চাষ কাশ্মীর উপত্যকায় ভালো হয়। লুনি নদী, রাজস্থানে লুনি নদী আছে। রডোডেন্ড্রন আলপীয় উদ্ভিদ। সালেম শঙ্কর ইস্পাত কেন্দ্র। ডিয়ার স্টুডেন্ট, পিডিএফটি পেলে হলে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এবং ডিসক্রিপশনেও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে তোমরা লেখো মাধ্যমিক 2026 জিওগ্রাফি মডেল সেট, তাহলে আমি তোমাদেরকে এই মডেল সেটটি দিয়ে দেবো।